দর্শক আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ আজকের তাজা খবর আসন্ন গঙ্গাসাগর মেলার জন্য আগত বিভিন্ন রাজ্য থেকে আসা তীর্থযাত্রী ও সাধু ঋষি সহ সকলকে চিকিৎসার জন্য কলকাতার বাবুঘাটে বিনামূল্যে স্বাস্থ্য শিবির করলেন মানিকতলা প্রেমানন্দ লেপ্রসি হাসপাতাল যত সাধু ঋষি যাত্রীদের চিকিৎসার পর বিনামূল্যে ঔষধ বিতরণ করেন এই স্বাস্থ্য শিবির সাহায্য করেন রোটারি ক্লাব সুভাষ সরোবর ভোজপুরি সেবা সমিতি এবং এই চিকিৎসা কেন্দ্র এবং ক্যাম্প আগামী পাঁচ দিন চলবে গঙ্গাসাগর মেলা পর্যন্ত চলুন দেখে নেওয়া যাক কি বলছেন প্রেমানন্দ মেমোরিয়াল ল্যাবসি হাসপাতালের পরিচালক মিস্টার মাক মলয় আমস মহাশয় आप सभी इस भालुजान की सेवा के लिए यह कोशिश करके तैयार हैं। आपसे कुछ ही देर में विधिवत रूप से कैंप का उद्घाटन शिविर में कर रहे हैं। होने जा रहा है।, आ, है। ये जितना लोग अभी आप देख रहे हैं, ये लोग भी पधार चुके हैं कैंप में। उनका स्वागत अभिनंदन है। और कई और विशेष समाज से की पे यह

और ये मेडिसिन के साथ-साथ सा, तो लो, हम सा लोग पूरी सेवा संघ हर वर्ष की पार्टी आप लोग की निकालू जनजनों के सेवा के लिए नए काम के लिए हमको हमारे साथ जो जुड़े हुए हैं संपर्क में ये रोटरी क्लब ठीक है हमारे का सुभाष सरोवर ये हमारे साथ है तो मुरलीदा हम सबके बीच में धन्यवाद देते हैं कि हम लोग गणमान्य अतिथिगण मौजूद है मेडिकल कैंप को हम लोग पुलिस के जॉइंट कमिश्नर श्रीमान हैदपुरी सेवा संघ श्रीमान संदीप पुखर जी जिसे मैं अनुरोध करूंगा कृपया मंच पर अपना स्थान ग्रहण करके कार्यक्रम की शोभा बढ़ाएं एक जोरदार तालियों से हमारे वॉलंटियर का स्वागत करेंगे प्रेमानंदो मेमोरियल ল্যাপ্রোসি হাসপাতালের ম্যানেজার মিস্টার মাক মলয়বাবুর প্রশ্নের উত্তরে কী বললেন ইউপির শঙ্কর মহারাজ চলুন শুনে নেব পহলিবার অনেকবার আয়া বাংলা বলতে পারেন তো শরীর খারাপ অসুস্থ খেতে পাচ্ছেন তা এই ধরনের যে পরিষেবা আমরা দিচ্ছি কেমন লাগছে ভালো লাগছে তো না আমাদের পরিষেবাটা যেমন আসছে আমরা সঙ্গে সঙ্গে দেখছি আর ছেড়ে দিচ্ছি তাই তো অনেকজন কি হচ্ছে কি লাইনের মধ্যে আসছে ঠিক আছে অনেক দেরি অবধি লাইনের মতো হ্যাঁ ওই তো বলছি অনেক ভিড় আছে অনেকজন